এখন তো jalsa মঞ্চগুলো নাটকের মঞ্চে রূপান্তরিত হয়েছে। একজন আলেম, লাল দাড়ি, নামটা আমি বলছি না, আপনাদের এলাকাগুলোতে খুব jalsa করে, আর ওর কাজই হচ্ছে মানুষকে হাসানো, কাজই হচ্ছে হাসানো। তো ওই ব্যক্তিদেরকে এই সব জায়গায় না রেখে ওদেরকে অমুসলিমদের কোনো নাটকের মঞ্চে যদি রাখা হয়, তা আমার মনে হয় ভালো হবে। কারণ ওই ধরনের যেসব বক্তা আছে, ওদের জন্য সমাজটা আরও আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। যে কমিটি নিয়ে আসে, সেই কমিটিতে কিয়ামতের দিনে ফাঁসবে 100%। কারণ ওই বক্তার দ্বারাতে যত পাপ হবে, jalsa কমিটির উপরে সমস্ত পাপ চাপবে। যদি এখানে যারা আছেন এখানে কোনো বক্তার দ্বারাতে যদি পথভ্রষ্ট হন, যত গুনাহ হবে, সমস্ত গুনার দায়িত্ব ওই jalsa কমিটির উপরে চাপবে, যে বক্তা বলছে তার উপরে চাপবে। অতএব আপনাদের দায়িত্ব হচ্ছে এই jalsar মঞ্চ থেকে যখন কোনো নাটক হবে, উল্টাপাল্টা কথাবার্তা হবে, তখন এখান থেকে চলে যাওয়া। আর